নমস্কার বন্ধুরা, NRM kitchen and funny গেমে সবাইকে স্বাগত। বাচ্চাদের টিফিন হোক আর বড়দের নাস্তায় হোক, এই রেসিপিটি একদম ইউনিকভাবে বানানো। এই রেসিপিটি হলো maggi দিয়ে patishapta. অনেকেই ক্ষীরের patishapta, নারকেলের patishapta খেয়েছেন, কখনো কি maggi দিয়ে patishapta খেয়েছেন? চলুন পাটিসাপটাটি কীভাবে বানাবে দেখে নেওয়া যাক। maggi patishapta বানানোর জন্য প্রথমে আমরা কিছু সবজি প্রসেস করে নিয়েছি এবং একটা maggi বয়েল করে ম্যাগিটা সবজির মধ্যে দিয়ে দিলাম। এবার ম্যাগিটাকে খুন্তির সাহায্যে উলট পালট করে সবজির মধ্যে মিশিয়ে নেব। দেখুন, ঠিক এইভাবে ম্যাগিটা বানিয়ে নিয়েছি। এরপর একটা বেটার বানিয়ে নেব। কিছু ময়দা এবং 3 থেকে 4 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নেব। এখানে আমরা ময়দা পরিমাণ মতো 200 গ্রাম নিয়েছি, কিন্তু ভিডিওতে মিষ্টি করে দেখাতে পারলাম না। আপনারা চাইলে কম বেশি নিতে পারবেন। এইবার একটু স্বাদ আসার জন্য 1 চামচ, হাফ চামচ মতো এখানে লবণ দিয়ে দেব। আপনারা কম বেশি দিয়ে দিতে পারবেন। এইবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটি হালকা ব্যাটার তৈরি করে নেব। এই দেখুন, ব্যাটারটা তৈরি হয়ে গেছে। ঠিক এইভাবে, বেশি পাতলা না এবং বেশি গাঢ় হবে না। এইবার একটি প্যান অলরেডি গরম করে রেখেছি। প্যানের উপর বেটার, 1 চামচ ব্যাটার দিয়ে এক চামচটা দিয়ে এইভাবে চারিদিকে ঘুরিয়ে পাটিসাপটার যে আকারটা সেটা দিয়ে দেব। এরপর যে ম্যাগিটা বানিয়ে রেখেছিলাম সেটা এর উপর দিয়ে দেব। এইবার একটি খুন্তির সাহায্যে আস্তে আস্তে করে ম্যাগিটার সঙ্গে এইভাবে ধীরে ধীরে আমরা ঘুরিয়ে নেব। ঠিক এইভাবে দেখুন, পাটিসাপটার আকারটা চলে এসছে। কত সুন্দর দেখা যাচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে। দেখতে যেমন হয়েছে খেতেও তার থেকে বেশি testy হবে, এটা আশা করা যায়। আপনারা চাইলে এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এইবার এই পাটিসাপটাটি একদিক ভেজে ঠিক তার উল্টো দিক ভেজে নিতে হবে। বেশি না, 2 মিনিট 2 মিনিট করে এদিক ওদিক ভেজে নেব। আমাদের ভাজা শেষ, এবার এটা নামিয়ে নেব। এবার বাকি পাটিসাপটাগুলো আমরা এইভাবে সেম আকারে, সেমভাবে, সেম প্রসেসে বানিয়ে নেব।
দেখুন ঠিক এইভাবে এর মধ্যে আবার ম্যাগিটা দিয়ে দিয়েছি। এইবার ঠিক ওই খুন্তির সাহায্যে আস্তে আস্তে এটাকে পাটিসাপটার আকার দিয়ে দেব। এইভাবে দেখুন ঠিক আস্তে আস্তে এইভাবে কত সুন্দর আকারটা দেখা যাচ্ছে। ঠিক এইভাবে দেখুন সুন্দর দেখা যাচ্ছে। আপনারা এইভাবে ট্রাই করবেন। আমাদের patishapta রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। যদি বন্ধুরা আপনাদের কাছে এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।